আমাদের চারপাশে শুধু ফেরেশতা আর ফেরেশতা। এত ফেরেশতাদের মাঝে সাধারণ মানুষের টিকে থাকাই দায় হয়ে দাঁড়িয়েছে।
আমার নাম হচ্ছে মুশফিকুর রহমান ইফাত, আসছি ধানমন্ডি থেকে।
স্ত্রীর সাথে আপনার সম্পর্ক কি?
এই ছেলেকে আমরা চিনি না এবং আমার এক ছেলে এবং এক মেয়ে।
রাজস্ব কর্মকর্তার বক্তব্য হলো, তিনি মুশফিকুর রহমান ইফাতকে চিনেন না, অথচ গণমাধ্যমে প্রচারিত সংবাদ বলছে ইফাত রাজস্ব কর্মকর্তারই ছেলে।
১৫ লাখ টাকার ছাগল কাণ্ডে দেশজুড়ে আলোচিত ইফাত রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের দ্বিতীয় পক্ষের সন্তান। মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রীর নাম শাম্মী আখতার শিবলি। থাকেন ধানমন্ডির ৮ নম্বর রোডের একটি আলিশান ফ্ল্যাটে। সেখানে প্রায়ই আসা যাওয়া করতেন মতিউর রহমান। যমুনা টেলিভিশনের অনুসন্ধানে এসব তথ্য বেরিয়ে এসেছে।
আর একটা বিবাহ আছে।
দুই বিবাহ করছে।
বিপুল সম্পদের মালিক সেই রাজস্ব কর্মকর্তা মতিউর, অনুসন্ধানে দুদক। ছেলে মুশফিকুর রহমান ইফাতের ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তা মতিউর রহমানের বিরুদ্ধে বিপুল অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ জমা পড়েছে দুর্নীতি দমন কমিশনে। জুন মাসের প্রথম সপ্তাহে জমা পড়া অভিযোগটি যাচাই করে কমিশন অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। দুদক সূত্র জানায়, মতিউরের বিরুদ্ধে আগেও চারবার দুর্নীতির অভিযোগ জমা পড়েছিল, তবে প্রতিবারই তাকে ক্লিন সার্টিফিকেট দেওয়া হয়েছে। তবে এবার কমিশন অভিযোগ আমলে নিয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে।